বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম, বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে বনভোজনে মিলছে আজি দুষ্টু কটি মেয়ে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ।
না বলে না।
লাউ ধরন কি বন্ধ হয়ে গেছে নি দিদি?
না।
এখনো লাউ আছে? ও মেলা লাউ তো দিদি গাছে। প্রতিদিনের মতো আজও সারা দিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া, গ্রাম্য চাল চলন সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, যা দেখে আমি নিজেকে নতুনভাবে গঠন করার এবং আবিষ্কার করার সুযোগ পাই। সেই সাথে আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন সকালবেলা ঘর উঠোন সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। বাড়ির সবাই ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিচ্ছে, আমি একটু দেরি করে উঠেছি। দেখি সবার বাসি কর্ম শেষ হয়ে গেছে, এখন রান্নার আয়োজন করছে। ঘরের সামনেই আম গাছ, এই কারণে আমের মুকুল পড়ে উঠোনটা একেবারে ময়লা হয়ে আছে, মনে হচ্ছে যেন কত জনম ঝাড়ু দেওয়া হয় নাই। আসলে কিন্তু প্রতিদিন সকালবেলায় আমি ঝাড়ু দিই, বিকালে ঝাড়ু দেওয়া হয় না, কারণ বিকালবেলায় ঝাড়ু দিলে ওই ধুলাবালি উড়ে একেবারে পুরা বাড়ি অন্ধকার হয়ে যায়। সকালেই ঝাড়ু দিই সব সময়। আমাদের ঘরের সামনে তিনটা মোটা মোটা পিলারের মতো দেখা যায়। আমরা তখন বাড়িতে ছিলাম না, ডিসেম্বর মাসে আমাদের বাড়িতে গোসাইয়ের উৎসব হয়েছিল, তখন ওই রান্নার সময় এই পিলারগুলি ব্যবহার করা হয়, এটার উপরে রেখেই রান্না করে। তো এগুলি এখন আমরা যখন বাড়িতে নাই তখন এই জায়গায় সবাই রেখেছে। এগুলি এখন নাড়ানোর শক্তি আমাদের নাই, ওভাবেই পড়ে আছে। ফাল্গুন মাস হওয়াতে শুকনো পাতা ঝরে সব একাকার হয়ে আছে। বাড়িতে থাকতে এইসব শুকনো পাতা কুড়িয়ে বস্তায় ভরে রেখে দিতাম জ্বালানোর জন্য। তো এখন নিজেরা কুড়াবো না, আজ মেজ বৌমাকে বলবো পাতাগুলি কুড়িয়ে নিয়ে যেতে।
আমি বাড়িতে থাকাতে কেউ কুড়িয়ে নিয়ে যাচ্ছে না, ওরা ভাবছে আমি কুড়াবো। নিচে অনেক পাতা পড়ে আছে, এগুলি সহ নিয়ে যেতে বলবো। ঘর উঠোন ঝাড়ু দেওয়া হলে রাতের কিছু থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে হাত মুখ ধুয়ে আসছি। এখন দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। আমার নাতনি অনুভা, ও এখনও ঘুমাচ্ছে। গোপালের মা দিদি বলে গিয়েছেন অনুভাকে ওনাদের ঘরে টিফিন করতে, তাই সকালবেলায় আর কোনো রান্নাবান্না নাই, খাওয়া দাওয়াও নাই। দুপুরের জন্য রান্নার আয়োজন করে নিচ্ছি। দুপুরে রান্না হবে আলু পেঁপে দিয়ে একটা নিরামিষ ঘন্ট আর পেঁয়াজ টমেটো দিয়ে চেওয়া মাছের ভাজা। দুই চুলায় রান্না করব, তাই কেটে কুটে ধুয়ে সব রেডি করে রাখব। গোপালের মা দিদি মটর গাছ থেকে ছড়াগুলো ছাড়িয়ে নিচ্ছেন। হ্যাঁ, কি সোয়া দেখছো নি?
শুকায় মুড়ি ঘন্ট তুম চুড়াই একদম। ওটা মেল আছে তো। মসুর ডাল চুড়ালো গোটা গোটা বার হয়।
মটরের ডাল দুই খণ্ড হয়ে যাব।
আর মুসুর ডাল চুড়ালে গোটা গোটা বার হয়।
মসুরি করেন নাই?
মুসুরি মেলা মুসুর ডাল আছে।
হেগুন নষ্ট হয় না?
না, ওই টিসিবির মাল তুমি কিনছি দেখুন আছে, কিছু বেচছি কিছু আছে।
ও ওই ইয়ারি সূর্যা।
সূর্যা।
না, হেগুন রাখছেন কেন কইয়ের?
এগুন তো ইদারিং পাইয়েন না।
ও আচ্ছা আচ্ছা।
বন্যার পর তো পাইছি না।
ও।
বেচেও হালাইছি কিছু। 120 টাকা করে কেজি। চাল, ডাল, তেল।
কি সুন্দর।
জাইলা বেটা গাইল না।
বাইর থাকলে না গো দিদি, এগান করতে ইয়ার এগানের করণের আইসা আছে আনের দেওয়ারের।
কতবার যাই, কতবার ওই রেজিয়ার বাড়ি হলা ছাড়া তুলে তুলে লই গেছে।
এগুন নিলে বার কত সোয়া কোগা নিলে দুহুন আনি কই যার গই।
কত পড়া দিতে পারে। অল্প জায়গা তো বেগান তো বেঁচে এলাইছে। বেগানে তো মাপের ভাড়া আছিল, আমরা টাকা দেন আবার। খাদি গেলে মাছগুলো কোনটা ধরে লই গেছে দেখি না।
আচ্ছা, কি লাগাইবেন?
দে দে, একখানা সাজাই গুছাই দে বাবু, বেয়ার গো বাইর যাইব।
খানা টানা খাইছ নি?
খাইছি খাইছি, আমি রুটি বানাইছি, ডিমে দিয়ে।
আজ ঘুমোইছে নি?
হ্যাঁ, ঘুমাইছে কালকে। ঘুমাইছে 7টা বাজে গেছে, হয়ে যাচ্ছে না।
বাড়াই দে।
না, সর বাড়ায় তারা হাইসে যাইব তো কোনা কুন্যা যাইব গই, দেরি হইতো না।
আনা করবো না, আমার বয়সে বই রাখি আটে না ডাক নিয়ে লাগে।
চন্দ্রগঞ্জ সমুনির লগে মনে হয়। অনুভা ঘুম থেকে উঠলেই গোপালের মা দিদি অনুভাকে খোলাজা পিঠা আর কুমড়ো ভাজা দিয়ে গেছে খাওয়ার জন্য। ওকে ডেকেছিল ওখানে যাওয়ার জন্য, ও যায় নাই। বাহ, কি আনন্দ বিয়াত যার। তুই কোন ক্লাসে রে ভাই? আর ইয়াতে দোনোজন সিক্সে। ও, ভালো হয়েছে। কালিদহ হাই স্কুলে নাকি? কোনা নে? ফেনি? ফেনি কোন স্কুলে? ও, তো ছাত্ররা কজন? তো ক্লাসে কজন?
100 জন। মানে শাখা শাখা আছে, আর এক শাখাতে 100 জন।
ও,
মাইয়াঙ্গ সকালে বলা বিয়ে।
ও, তো তোরা তোগো সে ক্লাস আরম্ভ হয় কতক্ষণে?
আমরা 12টা 11টা বাজে আমরা যাই। 12টাতে।
12টা তুন?
মানে 12:30টাতে আমরা ফিটি ফিটি করে দিই। আমরা 12টা বাজে পিটি শুরু হয়, 15 মিনিট লাগে।
বাড়ি আসলে প্রাণ খুলে সবার সাথে আঞ্চলিক ভাষায় কথা বলি। আপনারা অনেকেই হয়তো আমাদের আঞ্চলিক ভাষাগুলো বুঝতে পারবেন। এগো মাইক্রো একানিতে কজন ধরব? 12। ও হ্যাঁ জয়ন্ত, আহ কত বিরাট ব্যাগ লই যার, কদিন লাগে রে? ও তুই যাইতি না? দে।
সরবাড়া যাইতেও সময় লাগবে মেলা, ঠাকুর ভরসা। বাউরে, কদিন থাকবা বো?
এ কালিয়া বিয়ে গেল হরুগা মাগানি।
হ্যাঁ। মানে 4-5 দিনের সফর। ওই তুলসী গাছে তুন একটু মাটি নিতে।
অনুভা, ভালো থাকো কে? মধ্যম কাকি?
হাইস কি এনে আইসি না তো কোথায় না। থাক, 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 ঠাকুর মঙ্গল করক বাবা।
না, মানে তো নামবেন কই ঢাকা।
এ গো বো, কাইল্লা হরু গাইতে যামু গই।
আচ্ছা।
তোমরা কদিন থাকবা? ও আচ্ছা। ও। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, আপনারা নিশ্চয় দেখেছেন গত 2 বছর আগে আমাদের নাতনি জয়শ্রীর বিয়ে হয়েছিল। ওর শ্বশুরবাড়ি যাচ্ছে এরা চরবাটা, ওর ভাসুরের মেয়ের বিয়েতে। জয়শ্রীর মা, কাকি, কাকাতো বোন, ভাই, কাকাতো ভাই, এরা সবাই যাচ্ছে। এই হলো আমাদের বাড়ি থেকে বের হওয়ার দরজা। দুই সাইডে দুইটা পাতকুয়ার মতো আছে, এগুলি ব্যবহার হয় না, মাটি কেটে গর্ত হয়ে এখন কুয়ার মতো হয়ে আছে। এখন দিনের 10টা বাজে, সরিষাগুলো মেলে দিচ্ছি শুকানোর জন্য। এই হলো আমার নাতনি অনুভা। বাড়িতে তেমন রৌদ্র পড়ে না, যাও একটু রৌদ্র আছে, মোরগ আর কবুতরের জন্য বাড়িতে এইসব জিনিস মেলা যায় না, তাই জমিতেই রৌদ্রে দিয়ে যাচ্ছি। এখানে কিছুই পড়বে না, তারপরে একটু দেখে শুনে রাখতে হবে। সরিষা একেবারেই কম হয়েছে, এত বড় একটা জমিতে মাত্র এই কয়টা সরিষা হয়েছে। কাছে থেকে পরিচর্যা না করলে এইসব ফসলাদি হয় না। এবারই শেষ, আর করব না। প্রতি বছরই লস হয় আমাদের, তারপরও নিজের জমি তাই করা হয়। বাহ! সবজি, সবজিতে কি কি ধরে?
লাউ,
লাউ, মিষ্টি কুমড়া, জোগা, ভেন্ডি। ও লাউ কি ছোট ছোট লাউ এগুন? ও মা, তুই কি কর রে?
আর এটা টক আম, ছোট ছোট আম এগুন।
ও আমের টক রান্না করো রে? বাবা রে, আর এগুলি কি ডিম?
আর এটা ঝোল রান্না করছি।
ইস গো, জোলে গানের। আচ্ছা তাহলে এখানে রান্না বান্না চলে তো গো কেন? এই ব্লেড দিয়ে হাত টাত কাটবি।
আজ ঘর ভাত নাই।
ব্লেডে হাত কাটবো চাইও সাবধানে।
দিদি আজ ঘর ভাত নাই, এখন খাইবো।
এ ঠিক আছে। এদিকে আমি রান্নার সব আয়োজন করে নিয়েছি, এখন রান্না বসাবো। মাটির চুলায় খড় পাতা দিয়ে রান্না করব, তবে মাটির চুলার রান্না খুবই ভালো লাগে খেতে। চাউল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম। এই পাতিলে পেঁপে আর আলুটা বসিয়ে দেব। আলু পেঁপে একসাথে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কলসিতে করে রান্নার জন্য জল নিয়ে আসলাম। তবে গ্রামের কাজকর্ম দেখতে সুন্দর, সব কিছুই ভালো লাগে, কিন্তু বাস্তবতাটা একটু কঠিন। শহরে যেমন সব কিছু হাতের নাগালে, গ্রামে কিন্তু সব কিছু হাতের নাগালে নয়। এক একটা এক এক জায়গা থেকে জোগাড় করে এনেই তারপরে রান্নাবান্না করতে হয়, বিভিন্ন কাজ করতে হয়। তবে এটাও ঠিক, যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু শহরের মতোই সব কিছু ঘরেই ব্যবস্থা করে নিয়েছে। আর যাদের জায়গা জমি আছে, কৃষক কাজকর্ম করে, তাদের কথা আলাদা। যেমন আমরা ঢাকা শহরে থেকেও এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও ওখানে নিয়মিত থাকতে পারছি না। মাটির টানে, বাড়ি ঘরের টানে আমাদেরকে বাড়িতে আসতেই হচ্ছে। আমার শ্বশুরের ভিটায়, শ্বশুরের কেনা জায়গা জমিতে মাটির যে কি একটা আকর্ষণ, কি একটা প্রাণ শক্তি।
তার জন্য এত দূরে থেকেও প্রতি 2-1 মাস পর পর বাড়িতে আসছি। অথচ আমাদের এই ফসলাদিতে তেমন লাভ হয় না, প্রতি বছরই লস হয়। তারপরেও আমরা আসছি, কারণ এগুলি অর্গানিক জিনিস, নিজেরাই নিজেদের জমিতে ফলাই, শরীরের পক্ষেও ভালো, আর একটু কাজকর্ম করলে একটু সুস্থ থাকতে পারবো, এইসব চিন্তা ভাবনা করে এসব কাজ করা হয়। এবার আমি বারবার ওনাকে নিষেধ করেছিলাম সরিষা বুনতে, উনি শুনেন নাই। অনেক টাকা খরচ করে ঢাকা থেকে এসে কষ্ট করে সরিষা বুনেছিলেন, কিন্তু একটা লোকের কারণে আমাদের সরিষা হয় নাই। পাশের বাড়ির কাকিমা এসে আমার সাথে কথা বলছেন, উনি পাতা কুড়াতে লাগছিলেন, ওই পাতা কুড়ানোর ব্যাপারেই কথাবার্তা বলছেন। আমাদের গাছের ঝরা পাতা কুড়ানো নিয়ে কথাগুলো বলছেন। আমি কি করব, আমি তো বাড়িতে থাকি না, কাউকে নিষেধও করি না, কাউকে বলিও না। যে যেভাবে পারে গাছের পাতা কুড়িয়ে নিয়ে যায় জ্বালানোর জন্য। এখানে আমার বলার কিছুই নেই। আমরা যখন বাড়িতে থাকি না, যে যেভাবে পারে নিয়ে যাক, আমি কিছুই বলবো না। আমি বললেই ঝগড়া সৃষ্টি হবে, তখন কথা হবে কে আপন কে পর। আমার কাছে সবাই সমান। বলতে লাগছিলাম কেন আমাদের সরিষা হয় নাই। আমাদের জমির পাশেই একজন অনেক বিশাল একটা জমির মাটি বিক্রি করে একেবারে পুকুরের মতো করে ফেলেছে। ওই পুকুরটা আরেকজন লিজ নিয়েছে মাছ চাষ করার জন্য। বন্যার জলে যখন সব ভাসিয়ে নিয়ে গেল, তারপর একটু জল শুকানোর পর ওই লোকটা, আমরা যখন বাড়িতে ছিলাম না, সরিষা বুনে উনি চলে গেলেন। সরিষা বোনার 8-10 দিন পরেই ওই লোকটা পুকুরের জল সেচা আরম্ভ করলো। এত বড় একটা দিঘির মতো পুকুর, 6-7 দিন লেগেছে ওটা জল সেচে ফেলতে। ওই জলগুলো আমাদের জমির উপর দিয়ে পাইপের সাহায্যে নিয়ে যাচ্ছিলেন। একদিন পাইপ ফুটা হয়ে পুরো জমি ভেসে গেছে। তখন আমাদের সরিষা গাছের মাত্র 2 পাতা হয়ে উঠছিল। সেই সময় জমির উপর দিয়ে এক হাঁটু জল। তখন আমাদের সঞ্জয় ফোন করে ওর কাকাকে বলছে, কাকা আপনার জমি একেবারে ভেসে গেছে। শুনে তো খুব খারাপ লাগছিল। আমরা ভাবছিলাম সরিষা গাছই মরে যাবে সব। ওই লোকটা সঞ্জয়ের 2টা জমি নষ্ট করে দিয়েছে। একটাতে সরিষা ফেলেছিল, ওই সরিষাটা পরে ভাঙিয়ে ওখানে ধানের রোয়া লাগিয়ে দিয়েছে। আমাদেরটা এমনিই পড়ে রয়েছে। যতজন এই কাজটা দেখেছে ওই লোকটাকে সবাই ধিক্কার দিয়েছে, কিন্তু কে কি বলবে, আমরা তো বাড়িতেই নাই।
সঞ্জয়ের একটা জমি নষ্ট হয়েছে, ওই জমির ফসলের ক্ষতিপূরণ দিবে বলছে, এখনও কিন্তু দেয় নাই। ওই লোকটা খুবই খারাপ, এই জন্য আমরা কিছুই বলি নাই। তার কর্ম সে করেছে, আমাদের কর্ম আমরা করব। ভগবানের উপর সব ছেড়ে দিলাম। পরবর্তীতে শুনলাম আমাদের সরিষা গাছ কিছু বেঁচে আছে, তবে মাটির চিপ খেয়ে ওগুলিতে ফসল কম হবে, এটা শুনেছি। তো ওটাই আমরা মেনে নিয়েছি, কিছুই করার ছিল না। নিজের জমি, এখানে মা বাবার আশীর্বাদ আছে। যতক্ষণ পর্যন্ত নিজের জমিতে লাগানো ফসলের একটাও দানা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ওই ফসলটা তুলব, এটাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তার জন্য আমরা অত দূর থেকে টাকা পয়সা খরচ করে ওই ফসলটাই তুলতে চলে আসলাম। সরিষা একেবারেই কম হয়েছে। আমাদের মতো এত বড় একটা জমিতে অনেকেরই 1.5 মণ 2 মণ করে সরিষা পেয়েছে, কিন্তু আমরা পেয়েছি মাত্র 15 কেজি। একজন বলেছেন 20 কেজির বেশি হবে, আমার মনে হচ্ছে 15 কেজির বেশি হবে না। এই বছর বন্যা পরবর্তীতে পলি মাটির কারণে সবারই ফসল ভালো হয়েছে, শুধু আমাদেরটা ছাড়া। তাই আমার অনেক কষ্ট লাগছে। আর এসব রবি শস্য করব না, শুধু ধান করব একটা জমিতে, আর কিছুই করব না। পেঁপে আলুর তরকারিটা খুব সুন্দর মতো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একেবারে সহজেই রান্না করলাম, শুধু পেঁপে, আলু, লবণ, একটু হলুদ আর ফোড়নে দিয়েছি জিরা। নামানোর আগে কয়েক পিস কাঁচামরিচ দিয়েছি। এই তরকারিটা খুবই চমৎকার হয়। শুধু এই তরকারিতে একটা তেজপাতা দেওয়ার কথা ছিল, ওটা ঘরে ছিল না তাই দিলাম না। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হলে পেঁয়াজ ফোড়নে দেব। পেঁয়াজটা একটু বাদামি হলে মাখিয়ে রাখা চেওয়া মাছগুলো দিয়ে দেব। গতকাল হাফ কেজি চেওয়া মাছ নিয়েছিলাম 100 টাকা দিয়ে। পুরাটাই রান্না করে নিচ্ছি। বাটি ধুয়ে অল্প একটু জল দিয়েছি, আর জল দেব না। ঢেকে ঢেকে অল্প তাপে রান্না করব। ভাত হয়ে গেছে। ভাতের মার গালাবো। ডেকচির মুখটা বড়, হয়তো পড়ে যাবে, তাই চুলার ধারেই গাছের একটা শুকনো চিকন ঢাল ভেঙে ওই ডেকচির উপর দিয়ে দিলাম। এরপরে মার গালবো, ওটাতে একটু ঠেক দিয়ে রাখবো, তাহলে আর ভাতের ডেকচিটা পড়বে না।
শক্ত হয়ে বসে গেছে। সরিষার ডাঁটা দিয়ে রান্না করছি, বেশি সময় লাগে নাই রান্না হতে। রান্না শেষ। মাছের তরকারিটা এরকম হয়েছে, এখন নামাবো। রান্না বান্না সেরে সব ধুয়ে মুছে ঘরটা একটু ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, ধারগুলো মুছে নিয়েছি। এরপর স্নান করে চলে আসছি। আমরা খেতে বসে গেলাম। অনুভার খাওয়া হয়ে গেছে। পেঁপের এই তরকারিটা খুবই চমৎকার লাগে খেতে। বেশি করে তরকারি খাবো। ভাত যা নিয়েছি তাই, তবে তরকারি বেশি করে খাবো। পেঁপের তরকারিটা খুবই চমৎকার হয়েছে। পেঁয়াজ টমেটো দিয়ে চেওয়ামাছের ভাজাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি চমৎকার লাগছে। বাড়িতে এসে বিভিন্ন ধরনের কাজ করে হাঁটুর ব্যথা হয়ে গেছে, তার জন্য নিচে বসতে পারছেন না, তাই মোড়ার উপর প্লেটটা রেখে ভাত খাচ্ছেন।
দাঁড়া, আরো আছে তো।
এখন কন্ডে ডালে দিব।
আমার নাতনি অনুভা মামার বাড়িতে এসে খুব আনন্দ পাচ্ছে। জন্মের পর থেকে শহরে থাকে, মাঝে মাঝে বাড়িতে যায়, খোলা জায়গায় তেমন থাকা হয় না, তাই খোলা জায়গা পেয়ে ওর কাছে খুব ভালো লাগছে। সারাদিন ওদের ধুলো মাটি দিয়ে খেলাধুলা দেখে আমার একটা কবিতা খুবই মনে পড়ছে। ছোটোবেলায় পড়েছিলাম বনভোজন কবিতা। অনেক দুঃখিত, লেখকের নামটা মনে করতে পারছি না। কবিতাটা দুই এক লাইন বলবো, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নুরু পুষি আয়শা সপি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধার পড়ে গেল ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলছে আজি দুষ্টু কয়টি মেয়ে। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তারা ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে দুত্তুরি ছাই পুড়ে গেল হাত। বিনা আগুন দিয়ে যদিও হচ্ছে তাদের রাধা, তবু সবার দুই চোখেতে ধোঁয়া লেগে কাদা।
ধুলো বালি কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছে মিছি খেয়ে সবাই বলে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। নাতনিদের খেলাধুলা, রান্নাবাটি এসব দেখে আমার ওই কবিতাটা বারবার মনে পড়ছিল, তাই একটু বলার চেষ্টা করছিলাম ওদেরকে শোনানোর জন্য। ওদের সাথে পুষ্পিতাও এসে কিছুক্ষণ খেলছিল। ও বলছে, দিদা আমাকে দেখাবেন না, তারপরেও ওকে সামান্য একটু দেখিয়েছি। কি সুন্দর মনোযোগ দিয়ে রান্নাবান্না করছে, যেন স্বপ্নের রাজ্যে ওদের মন হারিয়ে গেছে। ছোটবেলায় আমরাও সবাই মিলে এরকম ধুলাবালি দিয়ে খেলতাম। আমাদের বাড়ির সামনে একটা তমাল গাছ ছিল, ওই তমাল গাছের তলায় আমরা সবাই মিলে বসে বসে খেলতাম। একদিন আমার বাবা স্কুল ছুটির পরে বাড়িতে ফিরছিল। আমরা তো সবাই তমাল গাছের তলায় বসে বসে খেলছিলাম। তমাল গাছের শিকড় বের হয়ে আছে, ওই শিকড়েই আমাদের ঘর ছিল, মনে মনে ভাবতাম ওটা। তো সবাই মনোযোগ দিয়ে খেলছিলাম। আমার বাবা পিছনে দাঁড়িয়েছিলেন, আমাদের খেলাধুলা দেখছিলেন। আমরা তো আর জানি না। তখন সবাই মিলে মিছিমিছি ধুলাবালি দিয়ে ওই সব খাবারগুলো খাচ্ছিলাম আর বলছিলাম কি স্বাদ হয়েছে, কি মজা হয়েছে, কি আনন্দ করছি সবাই। পিছনে ফিরতেই বাবাকে দেখে সবাই দৌড়ে পালালাম। সেই কথাটা খুব মনে পড়ছে আজ নাতনিদের খেলাধুলা দেখে। ছোটবেলার ওই গল্পটা যেন এই বনভোজন কবিতার সাথে মিলে গেল। এখন বিকালবেলা মাঠের দিকে আসলাম আপনাদেরকে হেলনের গাছ বা হেলনের ছড়াগুলি দেখাতে। তো এখানে এসে দেখি গোপালের মা দিদি আর বৌমা হেলনের ছড়া উঠাচ্ছে। এগুলি হলো হেলনের ছড়া। এভাবেই 2 মাস যাবৎ হেলনের ছড়া ধরবে আর পাকবে। পাকা পাকাগুলো উঠিয়ে নিয়ে যাবে আর কাঁচাগুলো থাকবে, ওগুলি পাকলে আবার নিয়ে যাবে। প্রতিদিন সকাল বিকাল হেলন গাছের ছড়া উঠাবে এইভাবে। এরপর ছড়াগুলো রোদ্রে শুকিয়ে বস্তায় ঢুকিয়ে পা দিয়ে মাড়িয়ে ডালগুলো আলাদা করে নেবে। ও বেবি কর্ন, এই সেই ভুট্টা। সৃষ্টির কি লীলা খেলা গো বউ, একেবারে উপরের ইয়েটা কি সুন্দর। ও মা গো মা, উপরের এগুন কিয়া, এগুন কিয়া বার হয়েছে, ফুল নি, ধান গাছের মতো।
ওই তো সোয়া 12 রকম।
এগুনের কি কাম? ফুলে গুনের?
ফুল না হলে ফল হয়নি।
ও।
এগুলো কি ভুট্টা?
ভুট্টা।
কার গো?
হ্যাঁ?
এটা কার গো?
এটা অন্য মানুষের।
ও, এটা ফল।
ধরিও না, ধরিও না, ধরিও না। হ্যাঁ, এটা হচ্ছে কর্ন, বেবি কর্ন। এটা হচ্ছে ভুট্টা। এরকম মোটা মোটা হইব, তারপরে এটা।
ওয়াও, একটা তো হইয়া গেছে মনে হয়।
না, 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 ধরিও না, কিছুই ধরিও না, খবরদার। অন্য মানুষের এগুলি ধরবে না।
দিদা না চশমা।
কচি ভুট্টা যে স্বাদ, ঢাকা আমরা খাইছি এবারই।
বেশ সুন্দর লাউ বাগান, কত লাউ মানুষের গরুরে দিয়ে দেয়।
বউ তো আবারও আইছে।
কোন?
ছোট বউ। এরে হেদিকে কি লেগেছে তাই? এত দূরে কি লেগেলি? না, আর যাইও না, আর যাবে না, চলে আসো। অনুবা। জয়িতারে পাই অনুবা কি খুশি।
অমান্য না থাকলে ভালো লাগে না। অমান্য লাগে না লাগে।
এখন সন্ধ্যা পার হয়ে গেছে। দুপুরে ঘরটা মুছে নিয়ে নিচে পাটি পেতে তার উপর তোষক পেতে সুন্দর করে একটা বিছানা পেতে নিয়েছি, এখানেই আমরা ঘুমাবো। ঘরে যে একটা চৌকি ছিল ওটাও বন্যার সময় ভেঙে গিয়েছিল। পুষ্পিতা ওকে দুইটা মালপোয়া পিঠা দিয়ে গেছে। মশার যন্ত্রণায় মশারির নিচেই বসে রইলাম। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।